শেষে দেখা যাবে সব কিছু প্রমাণের জন্য মিঠিল সোহিনীকে নিয়ে হাজির হয়, আর সোহিনীকে দেখে অবাক হয়ে যায় চন্দ্র, খুব বেশি ভয় পেয়ে যায়। বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রথম থেকেই দেখতে থাকো। তো নতুন পর্বে দেখা যাবে নতুন আর কমলিনী কথা বলতে থাকে, আর তখন বলতে থাকে দুজন তো আর আলাদা নই, আমি গিফট দিয়েছি তাতে কি হয়েছে, আমার দেওয়াই তো তোমার দেওয়া হয়েছে, তাই না? আর তখন নতুনের মুখে এমন কথা শুনে খুশি হয়ে যায় কমলিনী। এরপর দেখা যাবে ওরা আলোচনা করতে থাকে। ঠিক সেই মুহূর্তে দেখা যাবে এদিকে কমলিনীর মা বাবা দুজনেই রেডি হয়ে একদম চলে আসে, আর তাদেরকে দেখে খুব বেশি খুশি হয়ে যায় কমলিনী সহ সবাই। আর তারপর দেখা যাবে এদিকে রশ্মি বলতে থাকে যে বুড়োকালেও যে কত কিছু দেখতে হবে, মনে মনে এটাই বলতে থাকে। আর তারপর এদিকে মিঠি বলে, দেখো মা কত সুন্দর লাগছে দিদুনকে, তাই না? তখন বলে হ্যাঁ একদম সুন্দর লাগছে। এরপর বলে তোরা যে কি করিস না, এই বুড়ো বয়সে এসে তোদের খুশির জন্য পড়তে হলো। আর তখন দেখা যাবে বলতে থাকে যে কাকিমা আপনাদের দুজনকে দেখে মনটা একদম জুড়িয়ে গেল, সত্যি দুজনকে একদম অনেক ভালো লাগছে, আর শাড়িটা না খুব মানিয়েছে আপনাকে। আর তারপর দেখা যাবে এই সমস্ত নিয়ে ওরা আলোচনা করতে থাকে। আর তখনই দেখা যাবে এদিকে নতুন যে খাবারের অর্ডার দিয়েছিল সেই খাবারগুলো নিয়ে চলে আসে, বলে ওই তো খাবার চলে এসেছে। আর তারপর দেখা যাবে তো খাবার অর্ডার করেছে, এটা দেখে তো অবাক হয়ে যায়। আর তখন বলে যে তোমার এত খাবারের অর্ডার করার কি দরকার ছিল বলো তো নতুন? আর তারপর বলে যে আমার পিসু আর মাসিমার অ্যানিভার্সিটি, আর এতটুকু করতে পারবো না এই বিবাহ বার্ষিকীতে, এটা তো কিছুই না, তাই না? একদিনের ব্যাপার, সব সময় তো আর এমন হবে না। আর তখন বলে কিন্তু চেষ্টা করব প্রত্যেক বছরই যেন এমন করে পালন করতে পারি। আর তারপর বলে তোমার মনের আশা পূর্ণ হোক বাবা, তুমি সত্যি আমাদের জন্য অনেক করেছো। আর তখন বলে আর প্রশংসা করতে হবে না, বললাম তো। আচ্ছা আপনি কি মানে আপনারা কি আমাকে আপন ভাবেন না? আপনাদের সন্তানের মতোই তো আমি, তাই না? আপনাদের সন্তান যেটা করতে পারে সেটা তো আমিও করতে পারি। আর তখন এই শুনে খুব খুশি হয়। এরপর দেখা যায় কমলিনী নতুন দেখা যাবে প্রণাম করে নেয়। এটা দেখে তো রশ্মি আরও রেগে যায় আর বলতে থাকে আদিক্ষেতা আর ভালো লাগে না। আর তখন দেখা যাবে রশ্মিতে অনেক কথা শোনায় কমলিনী আর নতুনকে, আর তখন সেটা আর সহ্য করে না প্রসূম। তখন বলতে থাকে যে আচ্ছা তোমার এত কি সমস্যা বুঝতে পারছি না, ওরা বাড়িতে আসলেই তুমি প্রতিটা দিনই ওদেরকে কথা শোনাও, একটা দিনও কথা শোনাতে তুমি বাদ দাও না, কিন্তু কেন এমনটা করো বলো তো? আমার বোন কি তোমার এখানে খেতে পড়তে এসে বসে থাকে নাকি সবসময়? আজকে এসেছে এমন কি না, মানে আমার কপাল যে বাহির থেকে খেতে হলো ওদেরকে কিনে এনে, অথচ বাড়ি থেকে কিছুই খাওয়াতে পারলাম না কেন সেটা তুমি নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছো। তখন বলে কেন খাওয়াতে পারলে না, আমি কি বারণ করেছি নাকি? আমি শুধু বলেছি আমি রান্না করতে পারবো না, তো তোমরা রান্না করে খাও না, তোমরা চেষ্টা করো। আর মা মাকেও তো বলতে পারো। বলে, এত বড় কথাটা বলতে পারলে তুমি? এরপর বলে যে আর কি বলবো, আমার তো শরীর এটা না, আমি রান্না বান্না সেরে স্নান করে এসেছি, এখন কি আবার রান্না করতে যাব? আর তখন দেখা যায় নতুন বলে, এটা নিয়ে আর ঝামেলা করো না তো কুসুমদা, আসলে আমাদের তো প্ল্যান ছিল না, আগে থেকে আসবো, তোমাদেরকে বলিও নি, তাই এটা নিয়ে আর ঝামেলা করো না, আমরা তো বাহির থেকে খাবার এনেছি, তাই না? আর তারপর দেখা যাবে কোনো কথাই বলে না। এরপর সবাই মিলে একসাথে খাবার দাবার খায়। আর খাওয়া শেষে দেখা যাবে কমলিনী বলে, বাবা এবার যে আমাদেরকে বের হতে হবে। আর বলে, চলে যাবি? এই বলে একটু মন খারাপ হয়। আর তখন সবার কাছ থেকে বিদায় নিয়ে নেয়। এরপর দেখা যাবে ওরা যার যার মতো বাড়িতে চলে যায়। এদিকে নতুন বাড়িতে পৌঁছে দেয়। আর এদিকে যখন বাড়িতে ঢুকে আর তখনই দেখা যাবে আবার চন্দ্র বর্ষা বোবলাই শুরু করে দেয়। আর দেখতে পায় যে নতুনই ওদেরকে গাড়ি করে নিয়ে এসেছে। এটা দেখে তো একটু বোবলাই রেগে যায় আর বলে, আমার আর সহ্য হচ্ছে না, আমি এই লোকটাকে মায়ের সাথে একদমই দেখতে পাচ্ছি না, আমি নিজেকে মনে হচ্ছে যে মাঝে মধ্যে শেষ করে দেই, শুধু পারছি না। তখন দেখা যায় বর্ষা বলে, তুমি এই কথাটা কবার বলেছো বলো তো, আর কতবার বলবে? তোমাকে তো বলছি যে তুমি এই কথাটা আর বলবে না, কেন বলছো শুধু শুধু? আচ্ছা, উনি যে নষ্টামি করছে সেটা তো তোমার দোষ নেই, তোমার হাত নেই, তাহলে তুমি কেন নিজেকে দোষারোপ করছো? তখন বলে, যতই হোক মা তো, তার জন্য সহ্য করতে পারছি না বর্ষা। আর তখন দেখা যায় চন্দ্র বলে, সহ্য কর, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে, ডিভোর্সটাও হবে না, আর তোর মা নতুনের নষ্টামিটাও নষ্ট হয়ে যাবে। এই সমস্ত কথা বলতে থাকে। আর তারপর বাড়ির ভিতরে ঢুকলেই বলতে থাকে, তোমাদের হলো, তোমরা তো ঘুরতে গিয়েছিলে তাই না? এই বলে আরও অনেক খারাপ খারাপ কথা বলে। আর তখন দেখা যায় কুর্চি রেগে গিয়ে বুবলাইয়ের কাছে যায় আর বলে, মায়ের নামে এই সমস্ত কথা বলতে একটুও বাদে না তোমার, সভ্য ছেলে যা না তাই বলে যায় মার নামে। আর তখন বলে, কি বলবো বলবো বলো তো, কি বলবো, তোমরাও তো একই অবস্থা শুরু করেছো। আচ্ছা তোমরা শুধরাবে নাকি? তোমরা মাকে বোঝাবে তা নয়, তোমরাও এই লোকটার সাথে নষ্টামি করেছে, ঘুরে বেড়াচ্ছে, সেটা ইন্ধন দিয়ে যাচ্ছ। আর তখন বলে বোবলাই, এরপর বলে, চিৎকার করো না পিসিমণি, যা সত্যি তাই বলেছি, আমি আর সহ্য করতে পারছি না, এই লোকটার সাথে একদমই সহ্য করতে পারছি না। ঠিক তখনই দেখা যায় নতুন ভিতরে আসে। নতুন এসে বলতে থাকে, আমি জানতাম যে বাড়ির ভিতরে ঢুকলে কমলিনীকে কথা শুনতে হবে, তাই তো আসলাম। আচ্ছা বোবলাই, তোর সমস্যাটা কি বলতো? তখন বলে, আমার সমস্যাটা কি সেটা তুমি বুঝতে পারছো না? সমস্যাটা কি? আমি না তোমার সাথে দেখতে পাই না, মাকে তোমার সাথে দেখলে আমার সহ্য হয় না, তুমি কেন বুঝতে পারো না? এরপর বলে যে কেন সহ্য হয় না বলতো? আমি কি খারাপ কিছু করেছি সহ্য হবে না? খারাপ কিছু মানে সহ্য অসহ্য করার মতো তো কিছুই করিনি, তাহলে কেন তোর সহ্য হবে না? শোন, এখনও নিজেকে শুধরে নে, বুঝতে পারছিস তো? এখনও বলছি, আর না হলে আমি যে কি করতে পারি সেটা তুই খুব ভালো করেই বুঝতে পারছিস। আর বলে, আমাদের বাড়িতে এসে তুমি এত বড় বড় কথা বলছো, তখন বলে, তুই বোধহয় ভুলে যাচ্ছিস যে বারবার তোকে মনে করে দিতে হয়, এই বাড়িটা কিন্তু আমার, আমি বৌঠানকে দিয়েছি, এই বাড়িতে আসার আমার অধিকার আছে, কথা বলারও অধিকার আছে। দেখ না তোদের এই বাড়িতে আর কতদিন ঠাঁই হয়। আর তখন ওখানে মিঠিল চলে আসে। মিঠিলকে দেখে বলতে থাকে, ওই তো আরেকজন চলে এসেছে, এবার তো ইন্ধন দেওয়ার আরেকজন বেড়ে গেল। আর তখন বাবিন বলে, বড়দা ভাই তুই এ কথা বলতে পারিস না, এখানে আসতেই পারে, তাই বলে তোমরা এ কথা বলতে পারো না, বুঝতে পারছো তো? খুব সাবধানে কথা বলবে, ওর অধিকার আছে তাই ও আসছে। আর তখন মিঠিল বলে, আমাকে দেখে চমকে গেলে মনে হলো, আর আমি একা আসিনি তো, তোমাদের জন্য বড় একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। কথাটা শুনে সবাই একটু চমকে যায়। আর তখন বলে, সারপ্রাইজ? কি সারপ্রাইজ? আর তখন দেখা যাবে বলতে থাকে, কই ভিতরে আসুন। তারপর দেখা যাবে সোহিনী ভিতরে আসে, আর সোহিনীকে দেখে পুরো চমকে যায়। আর চন্দ্র তো ভয় পেয়ে যায়, চন্দ্র ভয়ও পেয়ে যায়, চমকেও যায়। আর বলতে থাকে, সোহিনী তুমি আবার এখানে এসেছো, কেন এসেছো বলো? আর তখন বলে, কেন আমাকে দেখে ভয় পেয়ে গেলে? এরপর বলে, ভয় পাওয়ার কিছুই হয়নি, আমি এসেছি কেন সেটা তুমি খুব ভালো করেই জানো। আচ্ছা তুমি কটা টাকা দিয়েছো আমাকে বলো তো? এই কটা টাকা আমার মা, মানে আমার মেয়ে, মা আর মেয়ে দুজনে কি চলে বলো তো? আমরা মা মেয়ে কতদিনই বা এই টাকা দিয়ে চলবো? আর কেন এসেছি তুমি সেটা জানো না? যাওয়ার পর থেকে তো তুমি একটাবার ফোন পর্যন্ত করোনি, এতটাই উন্নত হয়েছে তোমার। আর তখন বলে, আমি না এবার ঠিক করে নিয়েছি, যা সত্যি সবটা বলে দিব। আসলে মেয়েটা আমার চোখটা খুলে দিয়েছে, মেয়েটা যা বলেছে একদম ঠিক কথাই বলেছে। আমি এবার সাক্ষী দিব, কোর্টে গিয়ে আমি বলবো যে তুমি আমার স্বামী, যেটা সত্যি আমি সেটাই বলবো। আমার মেয়ের জীবনটা আমি নষ্ট করতে দেবো না। আমার মেয়ের তো একটা পরিচয় চাই, তাই না? আমার মেয়ের বাবাকে সবাই তো তা জিজ্ঞেস করবে, তাই আমি কিছুতেই আমার মেয়ের আর এই সমস্ত নিয়ে ছিনিমিনি খেলতে দেব না। তখন বলে, এই মেয়েটা আমাকে চোখটা খুলিয়ে দিয়েছে, আমার চোখ অন্ধ ছিল, তাই বন্ধ ছিল, আমি কিছুই কিছুই শুনিনি। তোমার কথা শুনে শুনে আমি আরও বিপদে পড়েছি, জানো না? তোমার এই 2 লক্ষ টাকায় কি হয় বলো? ওখানে যাওয়ার পর দুনিয়ার তো ঋণ করে এসেছো, সব কিছু আমাকে সামলাতে হচ্ছে, একের পর একজনের পর একজন সবাই এসেই যাচ্ছে টাকার জন্য, কত কথা যে তোমার জন্য শুনতে হয়। আর তখন দিন সকাল হতেই দেখা যাবে হেয়ারিং শুরু হবে, এই জন্য দেখা যায় সকাল হতেই রেডি হয়ে যায় সবাই কোর্টের হেয়ারিংয়ে যাবে বলে। আর তারপর সাক্ষী দিবে সোহিনী। এদিকে চন্দ্র ভয় পেয়ে যায় আর বলে, আমাদের সমস্ত প্ল্যানই তো একদম ঘেটে গেল। তো বন্ধুরা, এবার যদি সোহিনীর প্রমাণিত পেয়ে যায় কমলিনী, তাহলে কেমন লাগবে?